নমস্কার, সনাতনী প্রচার পর্বে প্রত্যেককে স্বাগত। আমরা বৈদিক শাস্ত্রের অভ্যন্তরীণ প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খ আলোচনার মাধ্যমে প্রত্যেক সনাতনী মনস্ক মানুষ এর কাছে আমরা পৌঁছে যেতে চাই এবং সেই বার্তা দিতে চাই, তারা যেন সনাতনী ভাবধারা বৈদিক জীবনচর্চার মাধ্যমে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যায়। তাতে তাদের যে প্রকৃতির সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও গাঢ় হবে, আরও নিগূঢ় হবে এবং শরীর এবং মনের মধ্যে যে ধরনের সমস্যা এই আধুনিক যুগে তাদেরকে বহন করে নিয়ে যেতে হচ্ছে, তার থেকে তারা মুক্ত হবে এবং নিজেদের ভক্তি, মুক্তি ও শক্তির সাহায্যে সনাতনী ভাবধারায় এই পৃথিবীবাসীকে এগিয়ে নিয়ে যেতে সমর্থ হবে। আমরা জানি সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি এমন একটি বিষয় যেটা অনেক অনেক প্রাচীন কাল থেকে এই পৃথিবীর বুকে ব্যবহৃত হয়ে আসছে। আমরা জানি সনাতনী ভাবধারায় সংখ্যাতত্ত্বের এক বিশেষ অবদান রয়েছে। সংখ্যাতত্ত্ব মানেই আমরা এতদিন জেনে এসেছি যে পিথাগোরাস কিংবা ক্যালডিয়ান মেথডের মাধ্যমে সংখ্যাতত্ত্বের এক অভূতপূর্ব যে সমন্বয় রয়েছে, যে ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যা মানুষের সামনে উপস্থাপিত হয়েছে। কিন্তু এই দুই ব্যাখ্যাও কিন্তু বৈদিক শাস্ত্র থেকেই নেওয়া। বৈদিক শাস্ত্রের মধ্যে থাকা সমস্ত বিষয় কিন্তু পরবর্তীকালে বিদেশিরা নিজেদের মতন করে বুদ্ধির সাহায্যে তারা কিন্তু ব্যবহার করেছে এবং সেটা নিজেদের নাম দিয়ে চালিয়ে দিয়েছে। আজকে পিথাগোরাস থেকে শুরু করে বড় বড় যে সংখ্যাতত্ত্ববিদ রয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সমস্ত কিছু বেদে রয়েছে, সমস্ত কিছু সনাতনে রয়েছে, সমস্ত কিছু এই হিন্দু, এই যে আমাদের ধর্ম, সেই ধর্মগ্রন্থের প্রত্যেকটা কোনায় কোনায় অমৃত ভাণ্ডার রয়েছে। সেই অমৃত ভাণ্ডার থেকে এক এক বিন্দু অমৃত নিয়ে বড় বড় ইতিহাস তৈরি হয়ে গেছে, বড় বড় ভূগোল তৈরি হয়ে গেছে, বড় বড় বিজ্ঞান তৈরি হয়ে গেছে। কিন্তু এই সনাতনের নাম তারা কিন্তু এক ফোঁটাও করেনি, তারা নিজেদের থিওরি বলে চালিয়ে দিতে চেয়েছে। সেই জন্য সংখ্যাতত্ত্বের প্রত্যেকটা কোনায় কোনায় সনাতনীদের অবদান রয়েছে, বেদের অবদান রয়েছে, এই ভারত ভূমির অবদান রয়েছে। তাই সবাইকে মেনে চলতে হবে, বুঝে চলতে হবে, এগিয়ে যেতে হবে যে সনাতনী চিরন্তন, সনাতনী সত্য এবং সনাতন আদি অন্তহীন। আজকে সনাতনের প্রত্যেকটা মুহূর্ত জীবনের প্রতিটা জায়গায় কাজে লাগবে, সব জায়গায় কাজে লাগবে। আজকে Aayurveda থেকে শুরু করে, আজকে আপনার অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে, নিউমারোলজি থেকে শুরু করে, আপনার গণিত থেকে শুরু করে, বিজ্ঞান থেকে শুরু করে, জ্যোতিষবিদ্যা থেকে শুরু করে নানান বিষয় যেটা সনাতনে বহু বহু বছর আগের থেকেই চর্চিত, বহু চর্চিত এবং বহুভাবে প্র্যাকটিস হয়ে আসছে। আজকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা সবাই জানি, সেখানে হেন বিষয় নেই যা বিষয় সেখানে চর্চিত হতো না, যে বিষয় সেখানে পড়ানো হতো না। প্রত্যেকটা বিষয়ে সারা বিশ্বের থেকে ছাত্র এ সেখানে আবাসিক হোস্টেলে থেকে পড়াশোনা করতো। আজকে এমন এমন বিষয়, এমন এমন জিনিস নালন্দা বিশ্ববিদ্যালয় শেখানো হতো যেটা পৃথিবীবাসীর কাছে এখনও সেটা নতুন। সেই সম্পর্কে বিন্দুমাত্র এখনও বড় বড় মডার্ন ইউনিভার্সিটিতেও সেই জ্ঞান কিন্তু নেই। তাই নালন্দা বিশ্ববিদ্যালয়ে হিউয়েন সাং নিজে যেমন ছাত্র ছিলেন, পরবর্তীকালে তিনি টিচারও হয়েছিলেন এবং তার লেখা বিভিন্ন বিবরণী থেকে আমরা বুঝতে পারি যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে সমস্ত বিষয়, প্রত্যেকটি বিষয় নিখুঁত এবং নিগূঢ়ভাবে স্টাডি করা হতো, সেটার উপর থিসিস লেখা হতো এবং গবেষণা করা হতো।
আজ এই নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব নিয়েও আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্লাস হতো। তথ্য বলছে যে থিসিস লেখা হয়েছে বহু, সেটা কিন্তু আমাদের অনেকেই জানে যে পুড়িয়ে দেওয়া হয়েছিল সেই লাইব্রেরি, সেই প্রেক্ষাগৃহ, সেই ক্লাসরুম, সমস্ত কিছু দাউ দাউ করে জ্বলে গিয়েছিল। তাই অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু নিঃশেষ হয়ে গেছে। যতটুকু পাওয়া গেছে তার মধ্যে নিউমেরোলজির নানান বিষয় কিন্তু রয়েছে। নিউমেরোলজির মধ্যে আমরা জানি নেম নিউমেরোলজি বা নাম যে সংখ্যাতত্ত্ব রয়েছে সেটার একটি বিশেষ ভূমিকা রয়েছে। সেটা ক্যালডিয়ান মেথড রয়েছে, পিথাগোরাসের মেথড রয়েছে। এই দুটি মেথডে নেম নিউমেরোলজির বিভিন্ন বিষয় আলোচিত হয়েছে এবং মানুষের সামনে উপস্থাপিত হয়েছে। কিন্তু এই দুটি মেথডও কিন্তু এই বৈদিক শাস্ত্র থেকেই নেওয়া। এই দুটি মেথডের বাইরে আরও বিষয় রয়েছে, নিউমেরোলজি থেকে শুরু করে অন্যান্য যে নিউমেরোলজি রয়েছে সেখানে অন্যান্য বিষয়, আরও পদ্ধতি রয়েছে, আরও অসংখ্য পদ্ধতি রয়েছে, যা কিন্তু একদিনে, এক মাসে, এক বছরে বা পাঁচ বছরে বলেও শেষ করা যাবে না। এত এত বেশি রয়েছে জ্ঞানের ভাণ্ডার। তাই আপনাদের সামনে আমি নেম নিউমেরোলজি থেকে শুরু করে অন্যান্য যে সংখ্যাতত্ত্বের বিভিন্ন বিষয় রয়েছে সেই বিষয়গুলো ধীরে ধীরে উপস্থাপিত করব এবং আপনারা জানতে পারবেন যে কিভাবে নিজেদের নামকে আপনি এমনভাবে ভাইব্রেট করবেন, সংখ্যাতত্ত্বের মাধ্যমে এমনভাবে ভাইব্রেশন তৈরি করবেন যাতে আপনার যে মনস্কামনা, সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। আপনার নেম ফেম থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে বিদেশ যাত্রা, গাড়ি বাড়ি সব কিছু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন এই নেম নিউমেরোলজির মাধ্যমে নিজের নাম সঠিকভাবে ব্যবহার করে। তাই দেরি না করে নেম নিউমেরোলজির প্রতিটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন যে কোন নাম কিভাবে ব্যবহার করলে, কিভাবে কোথায় কি লেটার বা কি অক্ষর দ্বারা সেটাকে সুসজ্জিত করে আপনি অনেক বড় বড় নিজেদের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে পারবেন। এই বিষয়ে আমরা জানব। বৈদিক যুগ থেকেই সংখ্যাতত্ত্বের বিস্তর ব্যবহার আমরা দেখে আসছি। প্রত্যেক ক্ষেত্রে সংখ্যাতত্ত্বের এক অভূতপূর্ব যে সংমিশ্রণ জীবনের প্রতি ক্ষেত্রে জীবনকে পাল্টে দেওয়ার মতন জীবনের নানান দিক উন্মোচিত হয়ে থাকে এই সংখ্যাতত্ত্বের ব্যবহারের মাধ্যমে। আমরা জানি নামের সঙ্গে সংখ্যার একটি বিশেষ সম্পর্ক রয়েছে। এই নামের সঙ্গে সংখ্যার যে বিশেষ সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আদি অনন্তকাল ধরে এই বৈদিক সভ্যতায় আমরা ব্যবহৃত হয়ে আসতে দেখেছি। পরবর্তীকালে পিথাগোরাস এবং যে ক্যালডিয়ান মেথড রয়েছে সেই মেথডে নেম নিউমেরোলজি বিষয়টি আরও বিস্তারে বলা হয়, কিন্তু এর যে উৎস, সেই উৎস কিন্তু বৈদিক কালই হয়ে রয়েছে। বৈদিক কাল থেকেই এর উৎস এবং তার যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি কিন্তু আমরা দেখতে পেয়ে আসছি। ক্যালডিয়ান মেথডে নেম নিউমেরোলজির ক্ষেত্রে প্রত্যেকটা নেমের মধ্যে যে লেটার বা বর্ণগুলো থাকে, সেই বর্ণের ক্ষেত্রে কিছু কিছু সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া আছে, যেগুলো আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা কোন লেটারের জন্য কোন কোন নাম্বার বা কোন কোন সংখ্যা বরাদ্দ রয়েছে সেটা ক্যালডিয়ান মেথডে আপনাদের সামনে তুলে ধরা হবে। সেই ক্যালডিয়ান মেথডে যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে প্রত্যেকটা সংখ্যার জন্য যে বরাদ্দ সংখ্যা এবং এই লেটার অনুযায়ী সংখ্যার সঙ্গে অনুরূপ যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে।
ধরুন কারোর নাম যদি রয়ে থাকে, তিন অক্ষরের নাম হতে পারে, চার অক্ষরের নাম হতে পারে, পাঁচ অক্ষর বা তার থেকেও বেশি অক্ষরের নাম হতে পারে। তাহলে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এই যে লেটারগুলো রয়েছে তার জন্য যে এক থেকে আট সংখ্যার মধ্যে যে বিভিন্ন নাম্বার রয়েছে এই লেটারের সঙ্গে সেগুলোকে সম্পৃক্ত করে বর্ণনা করা হয় এই ক্যালডিয়ান মেথডে। এবারে কারোর নামের সাথে যে সমস্ত লেটারগুলো নামের মধ্যে রয়েছে সেই সংখ্যাগুলো যদি পরস্পর আমরা যোগ করে রাখি, যোগ করে রাখার পর সেই সংখ্যাকে একক সংখ্যায় যদি নিয়ে আসা হয় তাহলে একক সংখ্যা থেকে তার নম্বরটা আমরা পেয়ে যাব। কিন্তু মনে রাখবেন এগারো বা বাইশ বা তেত্রিশ এই ধরনের সংখ্যা যদি যোগফলে আসে তাহলে সেটা এক সংখ্যায় কিন্তু কনভার্ট করার দরকার হবে না, কারণ এগুলো একটু স্পেশাল নাম্বার বা এগুলো কার্মিক নাম্বার। এই কার্মিক নাম্বার এগারো, বাইশ ও তেত্রিশ এই নাম্বারগুলো ওখানেই দুটো সংখ্যাতেই শেষ করে দিতে হবে, সেই অনুযায়ী তার বিচার হবে। কিন্তু বাকি যদি আসে সেক্ষেত্রে আমাদের সেগুলো যোগ করে একক সংখ্যায় আনতে হবে, যে সংখ্যাগুলো এক দুই তিন চার যে কোনো সংখ্যা হতে পারে সেই অনুযায়ী তার বিশ্লেষণ হবে। আমরা জানি যে ছয় সংখ্যাটি নিউমোরোলজির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সংখ্যা, কারণ এর যে কার্যধারা, এর যে কার্যপদ্ধতি সেটা একটু অনেক বিশাল। সুতরাং এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে ছয় সংখ্যার মধ্যে নেম, ফেম, মানি, ইনকাম, বিদেশ ভ্রমণ থেকে শুরু করে আপনার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সৌন্দর্য থেকে শুরু করে আপনার নানান ধরনের যে সোনা দানা ঐশ্বর্য, এইগুলো কিন্তু দিক নির্দেশ করে থাকে। সুতরাং ছয় সংখ্যাটি অনেক অনেক বৃহৎ আকারে গভীরভাবে কিন্তু মানব জাতির নামের সঙ্গে কিন্তু সম্পৃক্ত। এইভাবে প্রত্যেকটা সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং আপনারা কমেন্ট বক্সে অবশ্যই দেখবেন যে কোন কোন সংখ্যা ক্যালডিয়ান মেথডে কোন কোন বর্ণের সাথে যায়, সেগুলো কিন্তু মনে রাখতে হবে। ধন্যবাদ। জয় শ্রীরাম।